আজ আমি তোমাদের সাথে শেয়ার করব রেস্টুরেন্ট স্টাইল chicken চাপের একটা দুর্দান্ত রেসিপি। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রাখলাম, কারণ মাঝখানে অনেক কিছু কিন্তু নাহলে মিস করে যাবে। তো সবার আগে দেখো চারটে লেগ পিস আমি নিয়ে নিয়েছি। এর উপর দিয়ে দিয়ে নেব পরিমাণ মতো নুন, সামান্য হলুদ, কালারের জন্য এবং একটু ঝালের জন্য নেব 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, সামান্য ধনিয়া পাউডার, 2 চামচ মতো বেটে রাখা আদা রসুনের পেস্ট, ফেটিয়ে রাখা টক দই 2 চামচ আর সামান্য সর্ষের তেল দিয়ে এটাকে ভালো করে হাতের সাহায্যে মেখে কিন্তু আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেব। অপরদিকে গ্যাসে কিন্তু কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে গেলে দিয়ে নেব সামান্য ঘি। ঘিয়ের মধ্যে দিয়ে দেব কাজু বাদাম। কাজু বাদামটা ভালো করে নেড়ে চেড়ে হালকা ফ্লেমে কিন্তু একটু ভেজে নেব। কাজু বাদামটা ভাজা হয়ে গেলে দিয়ে নেব এর মধ্যে পোস্ত। পোস্তটা দিয়ে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে হালকা ভেজে নেব। আর এর মধ্যে দেব এলাচ, দারচিনি, জায়িত্রী আর জায়ফল। জায়ফলের পরিমাণটা আমি খুব সামান্য নিয়েছি। এটা ভাজা হয়ে গেলে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা দিয়েও ভালো করে নাড়াচাড়া করে সামান্য একটু জল দিয়ে মশলাটা একটু কষিয়ে কিন্তু একটা মিক্সার জারে তুলে নিয়ে এটার একটা ভালো মিহি পেস্ট আমি তৈরি করে রাখব। এরপরে ওই একই কড়াইতে আমি আরও সামান্য ঘি দিয়ে নেব। এর মধ্যে দেব গরম মশলা ফোড়ন, দারচিনি, এলাচ আর লবঙ্গ। ফোড়নটা দিয়ে আগে থেকে করে রাখা আদা রসুনের পেস্ট মোটামুটি 2 চামচ মতো দিয়ে নিলাম। দিয়ে কিন্তু ভালো করে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা পেস্ট। মশলাটা আবারও একটু সামান্য কষিয়ে এর মধ্যে দেবো 1 চামচ পরিমাণ হলুদ, কালারের জন্য আধা চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে কিন্তু মশলাটা ভালো করে যখন একটু কষানো হয়ে যাবে তখন কিন্তু যে পেস্টটা আগে তৈরি করে রেখেছিলাম, মানে কাজু বাদাম পোস্তের পেস্টটা, সেটা আমি এর মধ্যে দিয়ে ভালো করে এই মশলাটার সাথে মাখিয়ে নেব। তো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলাটার সাথে মিলিয়ে নিচ্ছি। মেলানো হয়ে গেলে আগে থেকে ফেটিয়ে রাখা 2 চামচ টক দই এর মধ্যে কিন্তু আমি অ্যাড করে দিলাম। দইটা দিয়ে আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার যে মাংসটা আমি আধা ঘন্টা আগে ম্যারিনেট করে রেখেছিলাম সেটা কিন্তু আমি এই মশলার মধ্যে দিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়াম টু লোয়ের মধ্যেই রেখেছি। রেখে কিন্তু ধিম আঁচে আস্তে আস্তে লেগ পিসগুলো উল্টে পাল্টে ভালো করে মশলাটার সাথে কষিয়ে কষিয়ে কিন্তু মাংসের এই লেগ পিসগুলো সিদ্ধ করে নিয়েছি। সামান্য একটা ঢাকনা দিয়ে দেব। ঢাকনাটা দিয়ে কিন্তু আমি মোটামুটি 10 মিনিট রাখবো। 10 মিনিট পরে ঢাকনাটা তুলে দিয়ে কিন্তু দেখো ঝোলটা অনেকটাই কষে এসছে আর তেলও বেরিয়ে এসছে। তো লো ফ্লেমেই আমি পুরো রান্নাটা এরমভাবে কমপ্লিট করবো, এতে মাংসটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে আর ভালো করে কষেও যাবে। তো ব্যাস রেডি আজকের এই chicken chaap. তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর যারা নতুন আছো তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব আর ফলো করে দিয়ে যেও, আর তোমাদের নিজেদের সকলের সাথে ভিডিওটা শেয়ার করে দিও।